পদ্মা সেতু এক বিশাল মেঘা স্ট্রাকচার হচ্ছে বাংলাদেশে, যা হয়তো আপনি ডিসকভারি বা অন্যান্য চ্যানেলগুলোতে বিভিন্ন দেশের বিশাল স্থাপনা নিয়ে যে প্রোগ্রাম হয় তার মতোই। আজ পদ্মা সেতু যে কি বিশাল এক মেঘা স্ট্রাকচার তার কিছু ধারণা দেব আপনাদের এই রিপোর্টে। পদ্মা সেতুর প্রতিটি পাইল এক একটি বিশ্ব রেকর্ড। বিশ্বের সেতু স্থাপনার জন্য মাটির নিচে এত গভীর পাইল আর কোথাও হয়নি। আশ্চর্য হবেন শুনে যে পদ্মা নদীর নিচে প্রায় 122 মিটার করে পাইলিং করা হয়েছে, যা একটা 40 তলা বিল্ডিংয়ের সমান, যা একটি বিশ্ব রেকর্ড, কারণ এর আগে নদীর নিচে এত গভীর পাইল আর কোনো সেতু তৈরি করা হয়নি। পদ্মা সেতুতে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পানি প্রবাহিত হয়, আমাজনের পরেই এর স্থান। এর যে পানি প্রবাহিত হয় তা যদি 20 সেকেন্ডের জন্য আটকানো যায় তাহলে 1,60,00,000 লোকের একদিনের খাওয়ার পানি হতো। পদ্মা সেতুতে যে রেল রাস্তা হবে এটা এতটাই শক্তিশালী করে তৈরি করতে হবে যাতে দোতলা কন্টেনার রেলওয়ে অনায়াসে যেতে পারে। পদ্মা সেতুতে ব্যবহার করা হয়েছে বেস আইসোলেশন। এটা ভূমিকম্পের সময় ফাউন্ডেশন মুভ করবে, কিন্তু উপরেরটা মুভ করবে না। নাড়াচড়ার একটা ব্যবস্থা থাকবে, এটিকে পেন্ডুলাম বেয়ারিং বলে। সেটা ব্যবহার করা হচ্ছে এই পদ্মা সেতুতে। এর সাহায্যে স্লাইড করতে পারবে এর পাইলিংগুলো, আবার ফিরে আসবে। বিশ্বে এটা অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে, তবে এত বড় প্রকল্পে এখনও ব্যবহার করা হয়নি। কি বুঝতে পারলেন তো? এবার এক মেগা স্ট্রাকচার তৈরি হচ্ছে বাংলাদেশে, যার নাম হবে পদ্মা সেতু। নিত্য নতুন আরও সকল খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ধন্যবাদ।